আসসালামু আলাইকুম সবাইকে। অলরেডি কিন্তু ভারতের একটা টি টোয়েন্টি শেষ হয়ে গেছে গতকালকে, মানে ওই টি টোয়েন্টির কোনো রেজাল্ট কিন্তু হয় নাই, যেহেতু বৃষ্টি হয়েছে। ভারত নয় ওভার পর্যন্ত ব্যাটিং করার পরই বৃষ্টি শুরু হয়ে গেছে, এরপরে আর ভারতও ব্যাটিং করতে পারে নাই, খেলাটা আবার মাঠে গড়ায় নেই, নো রেজাল্ট বা অ্যাবান্ডন যেটাকে বলে আর কি, সেটা হয়ে গেছে। যাই হোক, পাঁচটা টি টোয়েন্টির মধ্যে অলরেডি একটা টি টোয়েন্টি কিন্তু শেষ, বাকি আছে চারটা টি টোয়েন্টি। ভারতের চারটা টি টোয়েন্টি খেলে চারটা টি টোয়েন্টিতে জিততে হবে এবং আমার দৃঢ় বিশ্বাস ভারত এই চারটা টি টোয়েন্টি জিতে চার শূন্যতে অস্ট্রেলিয়াকে কিন্তু টি টোয়েন্টি সিরিজটা হারাবে। যাই হোক, এ বিষয়ে আরো কথা বলবো, তার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, যেই কথায় ছিলাম যে দেখেন ভারত আসলে অস্ট্রেলিয়ার সাথে বাজেভাবে ওডিআই সিরিজটা হারছে। প্রথম দুইটা ম্যাচে ভারত কিন্তু বাজেভাবেই হারছে বলা যায় এবং শেষ ম্যাচটায় ডমিনেটিং একটা জয় নিয়ে ভারত কিন্তু সিরিজটা শেষ করছে। এইটা অবশ্যই মানতে হবে যে শেষ ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ডমিনেটিং ব্যাটিং এর চাপে পড়ে অস্ট্রেলিয়া এত বাজেভাবে ভারতের কাছে হারছে। প্রথম দুইটা ম্যাচে ভারত যদি এই খেলাটা খেলতে পারতো অথবা ভারত যদি প্রথম দুইটা ম্যাচে আগে বোলিং করতে পারতো, টার্গেট নিয়ে যদি খেলতো লাস্ট ম্যাচের মতো, সেই ক্ষেত্রে আমার মনে হয় ভারতের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতো। যাই হোক, ভাগ্য আসলে ভারতের সাথে ছিল না, যেহেতু ভারত ওডিআই সিরিজটা হেরে গেছে। তারপর আবার আপনারা যদি দেখেন যে প্রথম ওডিআই ম্যাচটায় ভারতের সাথে কি হইলো, ভারত আসলে প্রথম থেকে জানতো না যে তাদের ছাব্বিশ ওভার ব্যাটিং করতে হবে, যেখানে তাদের বারো রানেই তিন উইকেট পড়ে গেছিল। বৃষ্টির জন্য বারবার খেলা বিঘ্নিত হইতেছিল, বারবার মাঠে নামতেছিল উঠতেছিল, এমন করতে করতে একটা সময় গিয়ে ছাব্বিশ ওভারে ভারত কিন্তু একশত সাতত্রিশের মতো রান করছিল এবং ডিএলএস এর যে মেথড, সেই মেথডে অস্ট্রেলিয়ার একশো একত্রিশ রান টার্গেট ছিল ছাব্বিশ ওভারে, যেটা অস্ট্রেলিয়া খুবই ইজিলি খেলে বিট করে ফেলছে। দেখেন অস্ট্রেলিয়ার জন্য জিনিসটা খুবই ইজি হয়েছে, কারণ হচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু প্রথম থেকেই জানতো যে তাদের একটা টি টোয়েন্টি টাইপের ইনিংস খেলা লাগবে এবং তাদের ছাব্বিশ ওভারের মধ্যে এই রানটা করতে হবে। কিন্তু ভারত যখন ব্যাটিং করতে নামছে তারা কিন্তু পঞ্চাশ ওভার ব্যাটিং করার উদ্দেশ্যে খেলতে নামছিল। তারা কিন্তু জানতো না যে বৃষ্টি আসবে, বৃষ্টির জন্য খেলা বিঘ্নিত হবে, ওভার কমিয়ে একবার পঁয়ত্রিশ, একবার ত্রিশ, একবার ছাব্বিশ ওভারে গিয়ে আটকে যাবে, এমনটা তারা জানতো না, বা টি টোয়েন্টি খেলতে হবে এটা তারা জানতো না। তারা যদি এটা প্রথম থেকে জানতো সেই ক্ষেত্রে তাদের ব্যাটিং অ্যাপ্রোচ কিন্তু আলাদাই হইতো, হয়তোবা তাদের ব্যাটসম্যানও কিছু চেঞ্জ থাকতো, প্লেয়ারদের চেঞ্জ থাকতো। যাই হোক, সেটা যেহেতু সম্ভব হয় নাই, ভারত আসলে প্রথম খেলাটা ভাগ্যের কাছেই হেরে গেছে। এবং টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আমরা যেটা দেখলাম যে ভারত আসলে সেই ভাগ্যের কাছেই গতকালকে হারে নাই যদিও, কিন্তু নিশ্চিত জয়ের হাত থেকে কিন্তু বঞ্চিত হয়েছে। ভারত যেইভাবে কালকে ব্যাটিং শুরু করছিল, যদিও অভিষেক শর্মা চোদ্দ বলে উনিশ রান করে আউট হয়েছে, কিন্তু নয় ওভার চার বলের সময় যখন আসলে বৃষ্টিটা শুরু হয় আর খেলাটা শুরু হয় নাই, যেই সময় বৃষ্টিটা শুরু হয়েছে তখন কিন্তু ভারতের সাতানব্বই রান ছিল মাত্র একটা উইকেটে নয় ওভার চার বল।
এখানে কিন্তু ইজিলি বলা যাইতো, যেহেতু ভারতের উইকেট ছিল হাতে আর যেই স্টাইলে খেলতেছিল, ইজিলি বলা যাইতো যে ভারত গতকালকে দুইশো বিশ প্লাস রান করার মতো সক্ষমতা রাখছিল। দুইশো বিশ প্লাস রান করে ফেললে অস্ট্রেলিয়াকে রানের প্রেসারে ফেলেই ভারত কিন্তু দেড়শো রানের মধ্যে অল আউট করে দেওয়ার সক্ষমতা রাখে এবং সেই জায়গা থেকে ভারত কিন্তু গতকালকের ম্যাচটা জেতার কথা ছিল, কিন্তু আসলে বৃষ্টির জন্য সেই ম্যাচটার কোনো রেজাল্ট আমরা দেখতে পাইনি। যাই হোক, এখন সামনের চারটা ম্যাচেই ভারত জিতবে, এটাই আমার ভারতের প্রতি একটা আশা এবং এটি আমার বিশ্বাস। এই কথাটা কেন বললাম দেখেন, ভারত অস্ট্রেলিয়ার সাথে ওডিআই যেমনই করুক না কেন, আপনারা রিসেন্টলি ভারত অস্ট্রেলিয়া T20 সিরিজগুলো যদি দেখেন বা টি টোয়েন্টি ম্যাচগুলো যদি দেখেন, সেইখানে নিশ্চিতভাবে ডমিনেট করতেছে ভারত। এটা আপনারা যারা স্টেট সম্পর্কে ধারণা রাখেন তারা কিন্তু জানেন। আর অস্ট্রেলিয়ার সাথে ভারতের গতকালকের ম্যাচটা তো দেখছেন, ভারতের ওডিআইতে অ্যাপ্রোচ যেমনই থাকুক না কেন তাদের টি টোয়েন্টি অ্যাপ্রোচ কিন্তু সুপার ডুপার অলওয়েজ এটা। আর ভারতের টি টোয়েন্টি স্কোয়াড সম্পর্কে আপনাদের সবার ধারণা আছে, কিছুদিন আগে এশিয়া কাপে এই টি টোয়েন্টি স্কোয়াডটা একটা ম্যাচও হারে নাই, একটা ম্যাচও হারে নাই, প্রত্যেকটা ম্যাচ ডমিনেটলি জিতে ফাইনালে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জয় পাইছে। এর আগে ইংল্যান্ডের সাথে সাউথ আফ্রিকার সাথে সিরিজ ছিল ভারতের, সাউথ আফ্রিকার সাথে চার ম্যাচের সিরিজ, ইংল্যান্ডের সাথে পাঁচ ম্যাচের সিরিজ, সবগুলা সিরিজই কিন্তু ভারত ডমিনেট করে জিতছে। মাত্র একটা করে ম্যাচ জিততে পারছে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড, একটার বেশি ম্যাচ তারা ভারতের সাথে জিততে পারে নাই। তাও আবার সেই ম্যাচটা ভারত আসলে সিরিজ জিতে যাওয়ার পরে, ভারত যেই ম্যাচটা আসলে তেমন মনোযোগ দিয়ে খেলে নাই, এই ধরনের ম্যাচ তারা জয় পাইছে। ওই জায়গায় অস্ট্রেলিয়া আসলে তাদের ক্যাটাগরির দল, Australia, Bharat, England, South Africa সবগুলাই এই ক্যাটাগরির দল, কিন্তু সবার মধ্যে থেকে ভারত টি টোয়েন্টিতে সবচেয়ে এগিয়ে, এই কথাটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন এইটাই আশা রাখতেছি যে ভারত চারটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচ জিতবে। গতকালকে যদিও অভিষেক শর্মা খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছিল চোদ্দ বলে উনিশ রান করে, কিন্তু পরবর্তী ম্যাচগুলো থেকে অভিষেক শর্মার উপরই কিন্তু সবচেয়ে বেশি টার্গেট থাকবে যে অভিষেক শর্মার থেকে আমরা একটা সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি যাই বলি না কেন, বিগ একটা ইনিংস দেখতে পারবো। অভিষেক শর্মা যতক্ষণ ক্রিজে থাকে তখন কিন্তু বোলাররা আতঙ্ক থাকে বিপক্ষ দলের। সো ওই জায়গায় অভিষেক শর্মাকে খুবই খুবই দরকার। আজকে যাই করছে পরবর্তী ম্যাচগুলাই ভালো করবে এটাই আশা করতেছি। আর শুভমান গিল এবং সূর্যকুমার যাদব কিন্তু ভালোই একটা শুরু করছিল, শেষ পর্যন্ত তারা কিন্তু not out থেকে ক্রিজে ছিল, পিচে ছিল, তারা ব্যাটিং করতেছিল। যাই হোক, সূর্যকুমার যাদব বিষয়ে যদি কথা বলতে যাই, সূর্যকুমার যাদব আপনারা জানেন যে লাস্ট দশ থেকে পনেরোটা ম্যাচ যাবৎ তেমন একটা ফর্মে না, এশিয়া কাপেও তার খুব ভালো ফর্ম ছিল না। তাকে নিয়ে কিন্তু একটা জোয়ার উঠছিল যে ক্যাপ্টেন্সি থেকে সরানো হোক, তাকে বসায় রাখা হোক, স্কোয়াডে না রাখা হোক, ক্যাপ্টেন্সি কোটায় কেন তাকে এত বাজে পারফরমেন্সের পরেও স্কোয়াডে রাখা হয়েছে, এমন অনেক ধরনের কথা আমরা শুনছি। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে সূর্যকুমার যাদব এক সময়ের সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যান, এক নম্বরে ছিল বহুদিন। হয়তোবা তার খারাপ সময় চলতেছে, বয়স হয়ে গেছে, সূর্যকুমার যাদবের বয়স হয়ে গেছে এই বিষয়টা হয়তোবা অনেকেই স্বীকার করতে চায় না, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে সূর্যকুমার যাদবের ন্যাশনাল টিমের ডেবিউ হয়েছে হচ্ছে ত্রিশ বছর বয়সে। গত পাঁচ থেকে ছয় বছর যাবৎ সে ভারতীয় দলকে সার্ভ করতেছে। এই মুহূর্তে যাদবের বয়স কিন্তু পঁয়ত্রিশ। এটা অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু এটাই রিয়েলিটি। সূর্যকুমার যাদব কিন্তু আর বেশি দিন হয়তোবা ক্রিকেটের সাথে থাকবে না, খুব তাড়াতাড়ি টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি থেকেও হয়তোবা সে লিভ নিবে, তাকে সরানো হবে। শুভমান গিলকেই হয়তোবা পরবর্তী টি টোয়েন্টি ক্যাপ্টেন করা হবে, এইটাই শোনা যাইতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে সূর্যকুমার যাদব কিন্তু গতকালকের ম্যাচ দিয়ে মনে হলো যে ফর্মে ফিরে আসছে এবং পরবর্তী চারটা ম্যাচেও তার কাছ থেকে কিন্তু ভালো ইনিংস আশা করতেছি। যাই হোক, আপনাদেরকে প্রথমে যেটা বললাম যে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন অবশ্যই, এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।